আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারক জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দয়া ভালো আছে। বন্ধুরা, আজকে ভিডিওতে যে গাড়িটি নিয়ে আসছি টয়োটা, সরি, এটা হচ্ছে Honda CR-V। এটার মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2005। তার আগে আমাদের ঠিকানা বলেছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প, হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আরেকটি নাম্বার থাকবে, সেই নাম্বারে ফোন করে আপনারা চলে আসতে পারবেন বন্ধুরা। আর আমাদের যদি গুগলে ট্যাগ করেন BD CAR POINT লিখে, সেখানেও কিন্তু আপনারা ট্র্যাকিং করে চলে আসতে পারবেন। বন্ধুরা, একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভুলে যাবেন না, আমাদের যে BD CAR POINT আমাদের চ্যানেলটি আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং অন্য ভাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও যে গাড়িটি নিয়ে আসছি, কথা না বাড়িয়ে যদি গাড়িটি দেখাই, দেখেন আপনার Honda CR-V, এটা মডেল 2003, রেজিস্ট্রেশন 2005, অল অপশন অটো, 2000 CC octane ড্রাইভের একটি গাড়ি, কি এলপিজি করা না, এলপিজি করা একটি গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো ধরনের হিটিং হিস্টোরি নেই, কোথাও কোনো ধরনের হিটিং হিস্টোরি নেই, একবারে ফ্রেশ। এটা কিন্তু সানরুফ সহ একটা গাড়ি পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এতক্ষণে। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আর গাড়িটি কিন্তু ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের গাড়ি, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ। দেখেন সাইডগুলা একবারে ফ্রেশ আছে, চাকাগুলাও আলহামদুলিল্লাহ ভালো আছে। আর হেডলাইটগুলো তো দেখানো হয় নাই ভালো মতো, এই রিমগুলো একটু দেখে দাও, অরিজিনাল যে হোন্ডা রিংগুলো সেগুলো কিন্তু এখনো রয়েছে। দেখেন হেডলাইটগুলো, আপনার শো গ্রিল, প্রত্যেকটা জিনিস। এখানে যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন একবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ। এগুলো কিন্তু এখন কিন্তু কোনো কালার হয় নাই, একদম জাপান থেকে যেমন আসছে এমনটাই আছে। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কিন্তু এলপিজি করা আছে। বোনাটের ভিতরটা দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ, ঠিক আছে। দেখেন সাইডগুলা, প্রত্যেকটা জিনিস আপনার হোন্ডার যে অরিজিনাল যে রেঞ্জ সেট সেগুলো কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে এখনো। দেখেন ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে, মোটামুটি নতুনের একটা যে ইয়ে এখনো আছে গাড়িতে। আর আমি কিন্তু প্রথমে বলছিলাম এটা কিন্তু সানরুফ আছে। দেখেন আপনারা যারা সামনে নির্বাচন আসতেছে, আপনারা কিন্তু এটা অনেক ভালো একটা কাজে আসবে, বা অনেকের ফ্যামিলি ইউজের জন্য বাচ্চারা অনেক মজা করে এটা নিয়ে। দেখেন আর লং ট্যুরের ব্যাপারে তো এটার ব্যাপারে কোনো কথাই নাই। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন ভিতরটা, পিছনের সাইডটা একটু দেখা দাও, সিটে ধরে ধরে প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন পিছনে কিন্তু সিট আর্মরেস্টও আছে, যেহেতু এটা এসইউভি একটা জিপ গাড়ি। দেখেন একবারে ফ্রেশ আছে। আপনারা এই গ্লাসটাও কিন্তু আলাদাভাবে খুলতে পারবেন। দেখেন দেখেন 2003 মডেলের অরিজিনাল যে স্পয়লারটা সেটাও কিন্তু গাড়িতে এখনো আছে। হ্যাঁ, এই যে দরজায় দরজায়, এই দেখেন পিছনের যে এটা, পাশাপাশি চাইলে আপনি এটা কমপ্লিট খুলতে পারবেন। দুইটা অপশনই আছে গাড়িটাতে। দেখেন গাড়িটা কতটা ফ্রেশ, আপনার এলপিজি করা আছে 70 লিটারের, তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক জায়গা আছে। দেখেন চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল। দেখেন এই জিনিসগুলো একবারে নতুনের মতো। আসলে আপনারা বুঝতে পারতেছেন আমি যেহেতু চাদর গায়ে দিচ্ছি, তার মানে বুঝতে পারতেছেন শীত কিভাবে পড়তেছে। ওয়েদারটা কিন্তু অনেক ইয়ে হয়ে গেছে, আর শৈত্যপ্রবাহ চলতেছে অলরেডি। গাড়িটির যদি আউটসাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, ওই পাশে যা। বন্ধুরা এতক্ষণ হোন্ডা CR-V আপনার দেখাতেছিলাম, এটা মডেলটা হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2005, অল অপশন অটো, আপনার 2000 সিসির একটি গাড়ি, এলপিজি করা আছে, চারটা চাকায় নতুন, পেপারটাও আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এই গাড়ি কিন্তু সানরুফ আছে, এটা একটা প্লাস পয়েন্ট। আর কালারটাও আলহামদুলিল্লাহ ব্ল্যাক কালার, আর পেপারটাও নতুন করা আছে। আর সবাইকে রিকোয়েস্ট থাকবে অবশ্যই আপনারা ফোনে দামাদামি করবেন, অবশ্যই গাড়ির কাছে আসবেন। আমাদের শোরুমে প্রায় 40 থেকে 45-এর মতো গাড়ি সবসময় থাকে। আমাদের কাছে হোন্ডা সিভিক্স আছে, হোন্ডা CR-V আছে, নিশান জুক আছে, তারপরে আপনার টয়োটা অ্যাভেঞ্জা আছে, তারপরে আপনার রাশ আছে।
7 সিটার আছে আপনার টয়োটা পাসো সিটি, এই গাড়িগুলো তো আছে। পাশাপাশি আরো 40টা 50-40টা গাড়ি আছে, আপনারা আসবেন, এসে গাড়ি দেখার পরে দামের ব্যাপারে কথা হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র আপনার 13,65,000 টাকা। তারপরও আলোচনা সাপেক্ষে দাম কিছু কমায় রাখবে। আর একটা রিকোয়েস্ট থাকবে, যারা অর্থবিত্ত আলা আছেন, আল্লাহ তাআলা যাদেরকে তৌফিক দিয়েছে, তারা অবশ্যই গরিব যারা অসহায় আছে, অনেকেই শীতে অনেক কষ্ট করতেছে, তাদের পাশে দাঁড়াবেন। এটা আপনার কিন্তু একান্তই কর্তব্য, প্রত্যেক মুমিনের কর্তব্য এটা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার যে জানমাল আছে এখান থেকে যদি আমি কিছু অর্থ এখানে ইয়ে করতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।